আমরা অইলাম গিয়া কাজর মেশিন, কেননা আমরা জন্মিছি ছেলে অইয়া আর আইছি বিদেশ, যার কারণে আমরা কাজর মেশিন, কাজ করতে অইব। কাজর কোনো বিকল্প নাই। ইউরোপ আমেরিকার মানুষ তারার ফার্স্ট ধর্ম অইলো গিয়া কাজ। তো প্রতিদিনর মতন আজকেও আমি সেকেন্ড কাজো যাইয়ার, আমি উঠছি ট্রাম্পো। আমার প্রথম কাজ সকালকুর শিফট, প্রায় 6-7 ঘন্টা কাজ করি একটা অস্ট্রিয়ান কিচেনও। আর ওটা শেষ করিয়া রাইত 10-11টার দিকে আমি যাই আমার একটা বুর্গার কিং আছে, বুর্গার কিংর ক্লিনিং কাজ করি। আর অস্ট্রিয়ার বুর্গার কিং তারা সারাদিন কাজ করে, করার পরে রাত্রে তারা ক্লোজ করে যায়, তখন আমরা ঢুকি। সেকেন্ড কাজ করে যাওয়ার সময় খুবই টায়ার্ড লাগে শরীর, এত ক্লান্তি লাগে, ট্রাম্পর মাঝে ঘুমাই হয়। কারণ যারা সেকেন্ড কাজ করে তারাই জানে শরীরটা কত ক্লান্তি লাগে, কিন্তু কিচ্ছু করার নাই ভাই, আমরা কাজর মেশিন, আমরা কাজ করতে অইব, এটাই বাস্তব। আর ইউরোপ আমেরিকার মানুষ খুবই কঠিন, এনো কাজ করলে দাম আছে, কাম না করলে 1 টাকারও দাম নাই। তো যাই হোক, আমি যাইয়ার এখন আমার বুর্গার কিংও, আমার বুর্গার কিংও আমি আইছি, এটা আমার বুর্গার কিং। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, ক্লিন এবং বিউটিফুল। আমার দেখা যদি কোনো ক্লিন এবং বিউটিফুল রেস্টুরেন্ট থাকে, তাইলে আছে বুর্গার কিং, ম্যাকডোনাল্ডস আর ক্যাপসিকাম, KFC, sorry, KFC. So অনেক বিউটিফুল, ক্লিন আমার এই রেস্টুরেন্ট। এটা অইলো গিয়া আউটডোর, এখানো কিছু কাস্টমাররা বইয়া খায়, তারা ফ্যামিলি লইয়া আয়, তারা এখানো বইয়া খাবার খায়। আমি এখানো ক্লিনিং কাম করি, ফ্লোর পরিষ্কার করি। এটা অইলো গিয়া বুথ, এই বুথ থাকি তারা খাবার কালেক্ট করে এখান থাকি। আর এটা অইলো গিয়া ড্রিঙ্কর machine, drinks, soft drinks, যত ধরনের ড্রিঙ্কস আছে এখান থাকি তারা কালেক্ট করে। করার পরে এই যে পাশে আছে ক্যাশ কাউন্টার, এই ক্যাশ কাউন্টার তারা বিল পে করে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি কাজ করি সময় খুব এনজয় করি কাজ করি। এটা হলো ক্যাশ কাউন্টার, ভিতরে আছে আমার কিচেন, কিচেনও পরিষ্কার করা লাগে। তো ফার্স্টে আমি শুরু করমু আউটডোরও। আউটডোরও এখানো ফ্লোরর ময়লা পরিষ্কার করার পরে মুভ মারা লাগে। এত সুন্দর এবং ক্লিন করি মুভ মারা লাগে যাতে কোনো ধরনের ময়লা না থাকে। ময়লা থাকলে পরের দিন সকালে যখন ম্যানেজার আইব, আইয়া ছবি তুলি আমরার বসর গেছে দিব যে তোর কামলায় কাম করছে না, তোর কামলায় এগু ফাঁকিবাজ, ঠিক আছে? যার কারণে খুব মনোযোগী হইয়া কাম করা লাগে ভাই। আমি ক্লিনিংর কাজ করি, সকালে করি কিচেনও, আর রাত্রে বুর্গার কিং হইয়া ক্লিনিংর কাজ করি। আমার কাজ করতে ভাই কোনো শরম লাগে না, কারণ আমার কাছে আমার কাজ বেস্ট, আমি প্রাউড করি। তো যাই হোক, আমরা কাজর মেশিন, কাজ করলাম, শুরু করে দিছি কাজ। খুবই শরীর টায়ার্ড, এই যে মুছামুছিটা খুবই শক্তি লাগে। তো এখন আমি কিচেনও আইছি, কিচেনও আইয়া অবজার্ভ করলাম কিতা কিতা আজকে কাম আছে। কিচেনের ভিতরে সব দিন সব কাজ করা লাগে না, যার কারণে অবজারভেশন করি কিতা কিতা কাম করা লাগে। এটা অইলো গিয়া বয়লার মেশিন। আর আমি এখন দেখিয়ার কোন কাজটা আমার আজকে করতে হইব, বেশি ময়লা হইছে। এই বয়লার মেশিনও যে বার্গার আছে, বার্গারর ভিতরে যে কিমাটা আছে, কিমা এখানেও গ্রিল করা হয় মাংসটা, যার কারণে এখানে প্রচুর পরিমাণে অয়েল এবং চিকনা বা চর্বিগুলো থাকে, বাড়ি পরিষ্কার করা লাগে। এগুলো হইল গিয়া ফ্রাইওর ট্যাঙ্কি, যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন উইংস, তারপরে আরও বিভিন্ন ধরনের পাকুড়া আছে, এখানে ফ্রাই করা লাগে। বড় বড় চাইরটা ট্যাঙ্কি আছে, এক একটা ট্যাঙ্কির তেল আটে প্রায় 15 থাকি 20 লিটার তেল এখানো ইয়া হয়। সো এই আজকে আমি দুইটা ট্যাঙ্কির তেল বাইরে ফালাই দিমু নিয়া, কারণ অনেক ময়লা অই গেছে গিয়া। আর বাকি দুইটার ট্যাঙ্কির তেল আমি আজকে ফিল্টার করমু, মানে উপর যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করিয়া ক্লিন করিয়া আবার জাগাতে রাখমু। এই দুইটা ট্যাঙ্কির তেল আমি এখন নিয়া ফালাই দিমু নিয়া। আমি বালতিত ঢুকারাম, ঢুকাই আমি এখন বাইরে এখানো একটা ড্রাম আছে তেলর ফালানির, ওখানে নিয়া আমি তেল ফালাই দিমু। খুবই রিক্সি কাম, এখানো গরম তেল, গরম তেলও কাজ করতে হয়, যার কারণে অনেকেই আসে আতো তেল ফালায়, পাও তেল ফালায়, ইনজুর্ড অই যায় গিয়া, আমি অইছি। সো এই তেলগুলা নিয়া এখন বাইরে যাইমু, বাইরে যাইয়া ড্রাম আছে, ড্রামো নিয়া ফালাইমু। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড লাগে তখন, আসলে কাজ করতে ইচ্ছা করে না, বই থাকার ইচ্ছা করে, কিন্তু বই থেকে লাভ নাই, কারণ এই কাম যত কম সময় আমি করমু তত আমার লাভ, তত কম সময় করমু, 3-4 ঘন্টা সময় লাগে। এই যে আছে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে আমরা ময়লা তেল ফালাই দিই। মাস শেষে বা ট্যাঙ্কি ফুল অইলে কোম্পানির লোক আইয়া ট্যাঙ্কি পরিষ্কার করে দিয়া যায়। এখানে আমি তেল ফালাই দিই। তো এই এখন আমি তেলগুলা ফিল্টার করলাম, দুইটা ট্যাঙ্কির তেল ফালাই দিছি, এখন দুইটা ট্যাঙ্কির তেল আমি ফিল্টার করমু। এই যে ফিল্টার করলাম, ময়লাগুলা সব ছাকনির মাঝে পড়ি যায় আর তেলগুলা নিচে বালা তেলগুলা পড়ে। এইরকম আমরা ফিল্টার করি, যাতে কোনো ধরনের তেলের উপরে ময়লা না থাকে, থাকলেই পরের দিন কমপ্লেন, আর কমপ্লেন হইলে সমস্যা হয়। সো এরকম করি কাম করার লাগে, খুবই রিক্সি কাম। তেল আতো পড়ে, গরম তেল, সারাদিন এই তেলর মাঝে হিট দেওয়া থাকে, হ্যাঁ, আগুনের এই কারেন্টর হিট, যার কারণে তেলর এত গরম থাকে, মনে হয় যেমন জাহান্নামর তেলর, জাহান্নামর আগুনের মতন। তারপরে এই যে পরিষ্কার করার লাগে, টিস্যু নিয়া পরিষ্কার করি, বালা টিকে পরিষ্কার করিয়া ফালাইন লাগে। তারপরে একটু পরে ফাইভ আনমু, ওই ফাইভ আনিয়া স্প্রে করিয়া বালা টিকে চাপ দিয়া এই যে গুড়াগাড়া আছে এগুলো পরিষ্কার করি। নিচে দি পানি পড়ে, পানি ইয়ে আছে এখানো, ড্রেন আছে, এরকম করি পরিষ্কার করি তোয়া লাগে, যাতে কোনো ধরনের ময়লা না দেখা যায়। কারণ আমি আগেই কইছি, বুর্গার কিং খুবই ক্লিন এবং বিউটিফুল। ক্লিন না থাকলে বুর্গার কিং হয় না, মানে বুর্গার কিংর সৌন্দর্য অইলো গিয়া ক্লিন, আর ক্লিনর লাগি আমরারে রাখছে। আর যাই হোক, এখন আমি ক্লিন করিয়া এই তেলগুলা ফালাই দেই, ফালারাম আমি ট্যাঙ্কিত। ট্যাঙ্কিত খুব সতর্কতা হইয়া ফালাইন লাগে, তেল উপরে পড়লে ইনজুর্ড হওয়া যায়, অনেকেই ইনজুর্ড হয়। তো ক্লান্ত শরীর, সারাদিন কাজ করার পরে বুর্গার কিংর কাজ করাটা একটু কঠিন, কিন্তু 3-4 ঘন্টার কাজ আমার কাছে ভালা লাগে। তো এখন আইছি আমি বয়লার মেশিনও। বয়লার মেশিনও প্রথমে স্প্রে করা লাগে, যে ফেট লুজার দিয়া স্প্রে করলে ময়লাগুলা নরম অই যায় গিয়া। আর বয়লার মেশিনও প্রচুর পরিমাণে চর্বি তেল থাকে, আর যার কারণে বালা টিকে ইটারে হাত দিয়া ঘষাইয়া চর্বিগুলা, ময়লাগুলা পরিষ্কার করা লাগে। না অইলে সকালে ম্যানেজার আইবো, আইয়া যখন দেখবো এখানো ময়লা রই গেছে গিয়া, ছবি তুলিয়া আমার বসর গেছে দিব। That's why খুবই যত্ন সহকারে এই বয়লার মেশিন পরিষ্কার করা লাগে। এটা না প্রতিদিনের কাজ, প্রতিদিন এটা করা লাগে। এই যে ভিতরে কিছু পার্টস আমি ভিজাই রাখছি, পরে এটা আমি ধুইমু। তারপর ধোয়ার পরে এই যে ভিজাই রাখছি আমি এখানো গরম তেলও, গরম পানিত, আর এই পার্টসগুলো আমি ধুইয়া তারপরে এই বুর্গারর ওই যে বয়লারর মেশিনও আমি ঢুকাই রাখমু। এখানো প্রচুর পরিমাণে চর্বি জমা থাকে। এই যে এখানো প্রচুর পরিমাণে এই ইয়ের উপরে চর্বি জমা থাকে, আত দি ঘষাইয়া রাখা লাগে। আসলে এগুলা টেকনিক্যাল কাজ, একটু টেকনিক ওয়াইজ কাজ করা লাগে, তাইলে কম সময় লাগে, 3-4 ঘন্টা কাম শেষ হয়ে যায়, যার কারণে এত ইয়ে লাগে না। তো সব কাম শেষ, শেষ হওয়ার পরে এখন ফ্লোরও পানি দিমু। ফ্লোরও পানি দিয়ে এই যে সাবানযুক্ত লিকুইড সাবান পানির মাঝে অ্যাড করা থাকে, তো এই পানি সম্পূর্ণ ফ্লোরের মাঝে দিমু। দেওয়ার পরে ব্রাশ আছে, ব্রাশ দিয়ে বালা দিকে ঘষাইয়া এই মানে ফ্লোর দিয়ে ইয়ে করি, ময়লাগুলো তুলি। কারণ সারাদিন তারা এখানে কাজ করে, প্রচুর ময়লা জমে, জমার কারণে কালা কালা দাগ পড়ে যায়। আর আমরা এমনভাবে পরিষ্কার করি যেন কোনো ধরনের কালা কালা দাগ না থাকে, থাকলেই পরের দিন কমপ্লেন থাকে। এই যে একটা ইয়ে আছে, এটা দিয়ে টানিয়া পানি ওই যে ওখানে একটা ড্রেন আছে, ড্রেনের মধ্যে নিয়ে ফেলাই। বালা দিকে পরিষ্কার করিয়া কোনাখানাতে কোনো ধরনের পানি না থাকে, পানি থাকলেও সমস্যা, একবার ড্রাই করিয়া দেওয়া লাগে। লাস্টে একটা ফিনিশিং টাচ আছে, এই ফিনিশিং টাচ দিমু আমি আগে পানিগুলো পরিষ্কার করার পরে কোনাখানা, তারপরে লাস্টে একটা মুভ দিয়া ফিনিশিং টাচ দিমু, এই সাবান পানি দিয়া। তারপরে এত সুন্দর লাগে, এত পরিষ্কার দেখা যায়, মনে হয় যেমন নতুন একটা রেস্টুরেন্ট হইছে। আর এই যে ফিনিশিং টাচ, ফিনিশিং টাচ দিমু এখন। মুভ দি বালা করি, মুভটা ড্রাই করিয়া বালা করি যে পানি থাকে ফ্লোরের উপরে, এই পানিগুলা ড্রাই করা লাগে এই মুভ দিয়া, যার কারণে খুব সতর্ক হইয়া করা লাগে, নাহলে ফ্লোরের উপরে পানি থাকে, আর পানি থাকলে সমস্যা। সো শেষমেশ আমি বালাটিকে অবজার্ভ করি যে কোনো কিছু মিস্টেক আছে নি, মিস্টেক হয়নি। যদি মিস্টেক হয় তো পরের দিন আবার ছবি তুলিয়া আমরা বসর কাছে দিলাই। এর লাগি আমি বালা বালা করি তেল, এরপরে ফ্লোর, আশেপাশে সব কিছু অবজার্ভ করি, আউটডোর অবজার্ভ করি, যাতে কোনো ধরনের কিছু মিস্টেক আছে কিনা। যদি মিস্টেক থাকে তাহলে সমস্যা। আর সো আজকে দিনের মতো এখানেই কাম শেষ। 3-4 ঘন্টা কাম করা লাগে। সো আমি এখন বারোইয়া যারাম, সারাদিন কাম করি, সারা রাত কাম করছি, রাত 11টার সময় ঢুকছিলাম, আর ওই যে এখন 5টা 6টার সময় বারোইয়া যারাম। বারোইয়া যাওয়ার সময় আসলে খুব শরীর টায়ার্ড থাকে। এখন যাইমু বাসাত, যাইয়া ঘুমাইমু, যেমনে ঘুমাইমু আর একবারে বিকাল 4টার সময় উঠমু। কিছু করার নাই ভাই, এটাই বাস্তব, এটাই আমাদের জীবন। আমরা কাজর মেশিন, বিদেশ আইছি অনেক স্বপ্ন নিয়া, কাজ করতে হইব, কাজ ছাড়া কোনো গতি নাই। আমরার দিকে আমরার ফ্যামিলি তাকাইয়া আছে, আমরার দিকে অনেক কিছু তাকাইয়া আছে, আমাদের ভবিষ্যৎ তাকাইয়া আছে। সো আমরা কাজ করতে হইব। আমরা কষ্ট করি হইলেও দুইটা কাজ করি আর একটা কাজ করি, কষ্ট করি কাজ করা লাগে। সারাদিন পরে যখন বাড়িত যাই, বাসাত যাই, আসলে এতটা টায়ার্ড লাগে, টেম্পোর মাঝে অনেক সময় ঘুম আয়। এটাই বাস্তব, এটাই প্রবাস জীবন।